তো hello guys, welcome back to YouTube channel Sahil FF। তো গাইস, তোমরা কেমন আছো? তোমাদের ভালোবাসা আল্লাহর রহমতে আমি খুবই ভালো আছি। তো অনেকদিন তোমাদের সাথে আবার video আপলোড দেওয়া হলো না, তোমাদের সাথে কথা হলো না গাইস। তো আবার অনেকদিন পরে চলে এসেছে এক নতুন ধামাকাদার একটা video নিয়ে। সিএস র্যাঙ্কের গাইস, গেমটাকে যা 12টা বাজিয়ে দিয়েছে গাইনা গাইস, আর গেম খেলতেই ভালো লাগে না। তো গাইস, তোমরা সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো গাইস। আমি ডায়মন্ড গিভওয়ে রাখবো খুব তাড়াতাড়ি, তো তোমরা সাপোর্ট করো গাইস, তোমাদের সাপোর্ট দেখতে চাই। ভিডিওতে লাইক ও কমেন্ট করো। তো গাইস, অনেকদিন পরে আবার তোমাদের সাথে দেখা হলো গাইস। তো আমি video আপলোড দিতে পারছিলাম না সমস্যার কারণে। তো গাইস, আমি আবার আজ থেকে আবার ফ্রাইডে আমি প্রতিদিন video আপলোড দেওয়ার চেষ্টা করবো, কন্টেন্ট নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসার চেষ্টা করবো। তো গাইস, এটা আমার খুব খারাপ লাগছে যে গেমটাকে গ্যারেনা কিভাবে নষ্ট করে দিয়েছে, কতটা খারাপ করে ফেলেছে গেমটাকে গাইস, বলা যাবে না। যারা ওল্ড প্লেয়ার আছে তারাই জানো যে আগের গেম আর এখনকার গেমের মধ্যে পার্থক্য কতটা গাইস। আমি নিজেও এতদিন গেমে আমি টোটালি গেম খেলিনি, তো অনেকদিন পরে আমি দেখলাম যে আমার অডিয়েন্সরা অপেক্ষা করে আছে, তাদের জন্য video দিতে হবে। তো ওই কারণে আমি আবার নতুন করে video আপলোড দেওয়ার জন্য গেমের মধ্যে ব্যাক এসেছি। তো গাইস, আশা করা যায় আজ থেকে আবার তোমরা নতুন নতুন কন্টেন্ট দেখতে পাবে SAHIL FF 02 Free Fire চ্যানেলে। তো গাইস, আজকে যে গেম প্লেটা এটা একদম নর্মাল গেম প্লে গাইস, কোনো যে স্কিল টিস্কিল আমার কতটা খারাপ হয়ে গেছে গাইস তোমরা দেখতেই পাচ্ছ। হেডশট তো লাগছে না, একদম টোটালি গেম প্লে আমার নষ্ট হয়ে গেছে। বাট দেখা যাক আজকের গেম প্লেটা কেমন হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করবে। আগের গেম প্লের মতো আছে কি, আমার আগের ওল্ড গেম প্লে যেরকম ছিল সেরকম অতটা ভালো গেম প্লে আছে কি, তোমরা একটু কমেন্ট করে জানাবে গাইস। আর গেমটা পুরো নষ্ট করে ফেলেছে গাইস, এমন এমন আপডেট দিচ্ছে গেমটা তো 4 জিবি আমার মোবাইলে র্যাম আছে গাইস, 8 জিবি, 8 জিবি র্যাম ওয়ালা ফোনেও গাইস ল্যাগ করছে। তো যারা লো ডিভাইসের ফোনে খেলে তাদের কিভাবে তারা খেলে তারাই জানে গাইস, আমরা তো জানি না। গেমটা আস্তে আস্তে পিসিতে হয়ে যাবে, গেম আর মোবাইলে খেলা যাবে না। তো গাইস, তোমাদের সাথে কথা বলতে বলতে অনেক কথা হয়ে গেছে গাইস। তো দেখো গেম প্লেটা কেমন হয়েছে। আর গ্যারেনা তোমরা যদি পারো গেমটাকে আবার ওল্ডের মতো করে আনো গাইস, অনেক প্লেয়ারের ইমোশন জড়িয়ে আছে।
গাইস দেখতে পাচ্ছ একটাকে ডাউন করে দিয়েছি AWM দিয়ে। আর AWM guys মোটামুটি এখন হাতে চলছে, বাট অতটাও না, আগে যেরকম AWM চালাতে পারতাম সেই অ্যাগ্রেসিভ ভাবটা আর নেই। তো এর নিচে একটা বান্দা আছে, তো এটাকে লেগে দেখছেন গাইস এতক্ষণে বান্দা মরে যাওয়ার কথা গাইস। তো এটাকে ডাউন করে দিলাম AWM দিয়ে। মোটামুটি AWM চলে আমার হাতে, একেবারে খারাপ না, বাট অতটা অ্যাগ্রেসিভ নেই, অতটা স্পিড নেই, অতটা মুভমেন্ট আগের মতো নেই। তো গাইস দেখা যাক আজকের গেম প্লেটা তোমাদের কেমন লাগে গাইস, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো গাইস, তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। আমি বাড়া video আপলোড দিচ্ছিলাম না, তোমরা সাবস্ক্রাইব করো, video আপলোড দেবো আজ থেকে। তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করো বাড়া, তোমরা গিফট নেবে না? তোমাদের জন্য আমি ডায়মন্ড রেখে দিয়েছি গাইস, তোমরা কি গিফট নেবে না? 1000 সাবস্ক্রাইবার পূরণ করো গাইস, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর গাইস আবার আজ থেকে রেগুলার আমি পার ডে video আপলোড দেওয়ার চেষ্টা করবো, মোটামুটি আপনি আপনারা video পেয়ে যাবেন। আর সামনে আমাদের এক্সাম আছে, ওই কারণে আমি একটু চাপের মধ্যে আছি, ওই কারণে আমি video আপলোড দিতে পারছিলাম না। বাট এখন থেকে ডেলি রোজ আপডেট পেয়ে যাবে গাইস। আর আমি ফেস্টিভ্যাল করবো ভাবছি, ফেস্টিভ্যাল করবো আমি আমার 10K subscriber হলে আমি ফেস্টিভ্যাল করে দেবো। তো তোমরা 10K complete করো। আর এই ভিডিওতে লাইকের টার্গেট থাকলো 100, তো পূরণ করে দিও।